শনি রাহুর একটা বিরল সংযোগ তৈরি হচ্ছে মীন রাশিতে এবং এর ফলে তুলা রাশির মানুষদের কেমন যাবে, তুলা রাশিদের যারা জাতক জাতিকা আছেন তুলা রাশির মানুষ, তাদের ভাগ্য কেমন থাকবে, আজকে কিন্তু আমি পুরোটাই আলোচনা করব। কারণ জানবেন তুলা রাশি হচ্ছে রাশি চক্রের সপ্তম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শুক্র। এই শুক্র বর্তমানে আপনার রাশিতে নেই, অর্থাৎ তুলা রাশিতে শুক্রের অবস্থান কিন্তু নেই। শুক্র কোথায় আছে? শুক্র এখন আছে মীন রাশিতে। মীন রাশিতে কিন্তু শুক্র তুঙ্গস্থ হয়। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে তুলা রাশির অধিপতি শুক্র, সে কিন্তু এখন তুঙ্গস্থ হয়ে বসে আছে মীন রাশিতে এবং এই মীন রাশিতে কিন্তু রাহুও বসে আছে। কিন্তু শনি মহারাজ 29 তারিখে, অর্থাৎ এই মার্চ মাসের 29 তারিখে শনি ট্রানজিট করবে মীন রাশিতে এবং সেখানে শনি এবং রাহুর কিন্তু একটা বিরল সংযোগ তৈরি হচ্ছে। প্রায় দীর্ঘ 30 বছর পরে মীন রাশিতে এই সংযোগটা তৈরি হচ্ছে। তো তখন কিন্তু যে তুলা রাশির ভাগ্যের একটা বিরাট বড় পরিবর্তন আসছে। তুলা রাশির মানুষরা কী কী পাবেন সেই বিষয়টাই কিন্তু আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আপনার যে জায়গা থেকে আপনি ভালো পাবেন সেটাও আলোচনা করব, যে জায়গা থেকে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বা সাবধানতা অবলম্বন করতে হবে সেটাও কিন্তু আমি ধরে ধরে বলে দেব। এবার দেখুন, শনি কিন্তু তুলা রাশির কিন্তু রাজ্যকারী গ্রহ, কারণ তুলা রাশির চতুর্থপতি এবং পঞ্চমপতি কিন্তু শনিদেব। অর্থাৎ তুলা রাশির মানুষের জীবনে উন্নতি করার জন্যে জানবেন শনির কিন্তু একটা বিরাট বড় ভূমিকা থাকে। এবং আমরা এটাও জানি যে তুলা রাশিতে কিন্তু শনিদেব তুঙ্গস্থ হয়, অর্থাৎ তুলা রাশিতে যদি কোনো ব্যক্তির শনি অবস্থান করে তাহলে জানবেন তার শনি ভালো আছে বলে মনে করা হবে। তুলা রাশির ঠিক সমসপ্তমে অবস্থিত মেষ রাশি। আবার মেষ রাশিতে যদি কারো শনি থাকে সেই ক্ষেত্রে আমরা ধরে নেব তার শনি কিন্তু নিঃসুস্থ, অর্থাৎ শনি কমজোর। এবার তুলা রাশির ক্ষেত্রে এই চতুর্থপতি পঞ্চমপতি কোথায় বসে থাকবে? মীন রাশিতে বসে থাকবে, ষষ্ঠ স্থানে বসে থাকবে রাহু যুক্ত হয়ে। এবার শনি রাহুর এই বিরল সংযোগে আপনার চতুর্থপতি পঞ্চমপতি ষষ্ঠ স্থানে যাবে, সেই ক্ষেত্রে তুলা রাশির মানুষটা কী কী পাবেন? প্রথম কথা আমি বলবো তুলা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে মনে রাখতে হবে আপনার মায়ের দিকে একটু বাড়তি নজর রাখবেন। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে এই সময়টাই, এই 29 তারিখের পর থেকে। মায়ের স্বাস্থ্য নিয়ে যখনই কোনো কিছু হবে অবশ্যই তাড়াতাড়ি করে ডাক্তারের পরামর্শ নেবেন, ব্যাপারটাকে ফেলে রাখবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু খারাপ হতে পারে, সেই জায়গাটা আপনি আগে থাকতে অ্যালার্ট হবেন। এবং এই ষষ্ঠে শনি থাকার ফলে, শনির সাথে রাহু থাকার ফলে আরেকটা জিনিস হবে, আপনি শত্রুর থেকে অনেকটা মুক্তি পাবেন। যারা যারা তুলারাশির মানুষ প্রচুর শত্রুর সমস্যায় ভুগছেন, শত্রু আপনাকে লাগাতারভাবে ডিস্টার্ব করছে, বা আপনি কোনো আইনত জটিলতায় পড়ছেন, বা শত্রু হয়তো আপনার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আপনাকে অকারণে হ্যারাসমেন্ট করছে, তারা কিন্তু কিছুটা কিন্তু মানে নরম হয়ে যাবে। তারা যারা হয়তো আপনাকে ব্ল্যাকমেল করছে, আপনার মুখের উপরে নানান কুকথা বলছেন, তারা কিন্তু পুরো কমজোর হয়ে যাবে, তারা চুপ হয়ে যাবে, তারা বেশি কিছু আপনার করতে পারবে না। অর্থাৎ শত্রুর জায়গায় আমি বলবো অনেকটা ভালো ফল পাবেন তুলা রাশির মানুষরা এই সময়টায় 29 তারিখ থেকে শনি রাহু সংযোগে। এরপরে আর একটা উপকার অবশ্যই আপনি পাবেন, সেটা হচ্ছে যে আপনার যারা যারা মনে রাখবেন যে কোনো রকমের কোনো প্রতিযোগিতামূলক যদি কোনো কাজ করতে আপনি চান, সেটা হতে পারে খেলা হতে পারে, যে কোনো রকমের খেলা প্রতিযোগিতা যেখানে হচ্ছে, যে অনেকে কাজ করছে সাথে আপনিও কাজ করছেন, সেখানে একটা কম্পিটিটিভ হচ্ছে, সেটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হতে পারে, প্রতিযোগিতামূলক খেলা হতে পারে, মানে যে কাজের মোট কথা কম্পিটিশন আছে সেখানে যদি আপনার থাকে অবস্থান থাকে বা আপনি যদি সেই কাজের সাথে যুক্ত থাকেন, তাহলে সেরকম কাজে কিন্তু আপনার সফলতা আসবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক, যে কোনো প্রতিযোগিতামূলক কাজ হোক, যেখানে একটা মাপকাঠি হবে যে কে ভালো সব থেকে করছে, কে সব থেকে খারাপ করছে, তাদের থেকে আমি বলবো আপনি যথেষ্ট ভালো ফল করবেন। এবং আর একটা জিনিস অবশ্যই পাবে তুলারাশির মানুষরা, সেটা হচ্ছে যে ষষ্ঠে শনি এবং রাহু সংযোগের ফলে আপনার কিন্তু কিছু পার্থিব সম্পদ বৃদ্ধি পাবে, কিছু জ্ঞানের বহিঃপ্রকাশ হবে আপনার মধ্যে। আপনি নিজের জ্ঞান এই সময় বাড়বে, আপনার কাজের গরিমা বৃদ্ধি পাবে। যে কোনো মানুষের বিষয়ে আগে থেকে আপনার ভাবনা চিন্তা করার ক্ষমতা বাড়বে। যে কোনো মানুষকে দেখে আপনি একটা অ্যানালিসিস করতে পারবেন। যারা ডাক্তারি পেশায় যুক্ত এই সময় তারা কিন্তু সরাসরি কিন্তু ভালো কাজ করতে পারবেন। মানে আপনার ওষুধে হয়তো ভালো কাজও হবে বা আপনার ডায়াগনোসিস খুব ভালো হবে, বা এই সময় আপনার চিন্তাভাবনা অত্যন্ত সহজ হবে। অর্থাৎ যে কোনো পেশেন্টকে দেখে আপনি চট করে ধরতে পারবেন যে তার কী রোগটা হয়েছে। অর্থাৎ আপনার অন্তর্দৃষ্টি কিন্তু আমি বলবো খুলবে এই সময়। যে কোনো অন্তর্দৃষ্টি, সেটা ঈশ্বরের প্রতি ভক্তি হতে পারে। আপনি যদি এরকম কোনো কাজ করেন, আধ্যাত্মিকতামূলক কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন, এই সময় আপনার সমাজসেবামূলক কাজ ভালো হবে। অনেক সময় অনেকে সমাজসেবামূলক কাজ করেন, এনজিওর মাধ্যমে কাজ করেন, তারা হয়তো ভালোভাবে কাজটা করতে পারছেন না বা হয়তো তেমন কোনোভাবে সাহায্য পাচ্ছেন না। এই সময় কিন্তু আপনার সেই মানে সাহায্য বা সহায়তা পাবেন। তবে তুলারাশির মানুষের একটা জিনিস একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে রাস্তাঘাটে কিন্তু ছোটোখাটো কোনো চোট আঘাত বা কোনো দুর্ঘটনা ঘটতে পারে এই সময়টাই। তাই অবশ্যই সেই দিকটা কিন্তু বাড়তি নজর রাখতে হবে, যাতে করে আপনার কোনো ক্ষতি না হয় বা কোনো পথ দুর্ঘটনার শিকার আপনি না হন এই শনি রাহুর সংযোগে। এবং আর একটা জিনিসও হয় শনি রাহুর সংযোগে ষষ্ঠে থাকলে, সেটা হচ্ছে ভালোবাসার জায়গায় কিন্তু আপনার কিন্তু এই সময় কিন্তু একটা পরিণতি লাভের সম্ভাবনা আছে। অর্থাৎ সেই মানুষটার কিন্তু মানে যার সাথে আপনার সম্পর্ক আছে, প্রেম ভালোবাসা আছে, সে যদি ভালো হয় তার সাথে আপনার সম্পর্ক টিকে থাকবে, সে যদি খারাপ হয় তার সাথে সম্পর্ক কিন্তু আপনার ভেঙে যেতেও পারে, এইটুকু বলে দিই। তো শনি রাহু সংযোগে কিন্তু ভালোবাসার জায়গাটা কিন্তু মানে খাঁটি জিনিসটা মোট কথা আপনি এই সময় পাবেন। যদি কেউ ভেক ধরে, যদি কেউ ছলনা করে আপনার সাথে কোনো জিনিস করতে চায়, সেটা কিন্তু একেবারে আপনার সামনে জলের মতন পরিষ্কার হয়ে যাবে। তার স্বরূপটাও কিন্তু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। অর্থাৎ আপনাকে অন্ধকারে রেখে যারা যারা কাজ করছিল আর কিন্তু সেই জিনিসটা করতে পারবে না। এছাড়া তুলা রাশির আরও অনেক উপকার আছে, সেটা হচ্ছে এই সময় আপনার নিজের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো থাকবে। নিজের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু খুব বেশি চিন্তা করতে হবে না। যদি দীর্ঘদিনের কোনো ব্যথা বেদনা আপনার থাকে সেখান থেকেও কিন্তু আপনি অনেকটা ভালো ফল পাবেন। তবে নার্ভ ওরিয়েন্টেড যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা বাড়তে পারে, যাদের যাদের নার্ভ ওরিয়েন্টেড সমস্যা আছে। এছাড়া কিডনিতে পাথর হওয়া বা ডায়ালিসিস বা কিডনিতে কোনো সমস্যা হওয়া, এই ধরনের টুকিটাকি কোনো সমস্যা কিন্তু আসতে পারে শনি রাহু সংযোগে। এছাড়া তুলা রাশির আরেকটা ভালো দিকটাও আছে এই সময়টাই, সেটা হচ্ছে আপনার কোনো ভগিনী বা বোন বা দিদির এই সময় কিন্তু বিয়ে হয়ে যাবে। অর্থাৎ সেটা কিন্তু আপনাদের মনের মতো হবে, ভালো জায়গায় কিন্তু বিয়ে দিতে পারবেন। বোন বা ভগিনী যে আসবে তার কিন্তু মানে খুব ভালো হবে। অর্থাৎ বিয়ের কিন্তু নিজের না, কিন্তু আপনার বোন বা দিদির কিন্তু এই সময় বিয়ের যোগ কিন্তু দেখাচ্ছে। এছাড়া আপনার মামার বাড়ির সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হচ্ছে এবং সেখান থেকেও আপনি কিছু সাহায্য বা বিপদে পাশে দাঁড়ানো এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ তাদের কিন্তু পূর্ণ সহযোগিতা বা সাহায্য কিন্তু আপনি পাবেন এই সময়টা। তাদের থেকে আপনি কিছু বেনিফিটও কিন্তু আপনি পেতে পারেন। বিভিন্ন মন্দিরে তীর্থ দর্শন করা, তীর্থ ভ্রমণ করা, এই যোগটা আছে। কিছু কিছু সময় আপনি সাধুসঙ্গ লাভ করতে পারেন এই সময়টাই। এই সময়টা আপনি অনেকটা আধ্যাত্মিকতার মধ্যেই যেতে পারেন এবং আধ্যাত্মিক দিক থেকেও কিন্তু আপনার জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটবে এই সময়টায়। কিছু লক্ষ্মী লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ হঠাৎ হঠাৎ করে, সব সময় হবে না কিন্তু শনি রাহু সংযোগে, তবে হঠাৎ হঠাৎ করে বেশ কিছু মোটা অর্থ আপনার কাছে আসতে পারে, যে কোনো জায়গা থেকেই আসতে পারে। সেটা বাড়ি থেকে আসতে পারে, বাইরে থেকে আসতে পারে, আপনার কাজের জায়গা থেকে আসতে পারে। তবে যারা গাড়ির বিজনেসের সাথে যুক্ত আছেন কোনোভাবে, তাদের কিন্তু সময়টা কিন্তু ভালো। এই সময় যে কোনো গাড়ির ব্যবসা, গাড়ির পার্টসপাতির ব্যবসা, যদি আপনি নিজে কোনো ড্রাইভারি করেন, যে কোনো সংস্থার মাধ্যমে হোক বা নিজে নিজের গাড়ি চালাচ্ছেন বা ভাড়া রেন্টে আপনি হয়তো গাড়ি চালাচ্ছেন, ড্রাইভিং করছেন, তাদের ক্ষেত্রেও আমি কিন্তু বলবো যথেষ্ট ভালো ফল পাবেন এই সময়টাই।
এছাড়া এই সময়টাই আর একটা জিনিস ভালো দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে পিতার থেকে বাড়তি কিছু হেল্প পেতে পারেন। অনেকে আশা করে থাকে পিতার থেকে কিছু পাওয়ার, অনেক সময় পিতা হয়তো দিতে চায় না, বাবা দিতে চায় না, অন্য কোনো কারণ হয়তো থাকতে পারে। কিন্তু এই সময় আমি বলবো বাবা কিন্তু অনেকটা নরম হবে, পিতার থেকে কিন্তু আপনি কোনো না কোনো হেল্প কিন্তু অবশ্যই পাবেন এবং সেটা আপনার কাজে লাগবে। তবে নিজেরা যারা বাইক কেনার চেষ্টা করছেন, আমি বলবো আগামী 3 মাসের মধ্যে বাইক না কেনাই ভালো। খুব বেশি ইমার্জেন্সি না হলে বাইকটা কিনবেন না। যারা তুলা রাশির মানুষরা 3 মাস পরে বাইক কিনুন, না হলে কিন্তু কোনো ছোটোখাটো দুর্ঘটনা দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে বাইকটা অন্তত 3টে মাস পরে কিনুন, আজ থেকে 3 মাস পরে আপনি কিনতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধার কিছু নেই। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।